রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা এরূপ হবে যে বদামলের কারণে প্রথমে তার ঠিকানা হবে জাহান্নামে, যদিও সে মুমিন হোক না কেন, কারণ মুমিন বান্দাকেও তার বদামলের কারণে শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামে দগ্ধ হওয়া অবস্থায় সে আল্লাহর কাছে আরজ করবে, হে আল্লাহ, জাহান্নামের অগ্নিশিখা ও তার উত্তাপ আমাকে পুড়ে ফেলেছে, দয়া করে আপনি আমাকে ক্ষণিকের জন্য হলেও জাহান্নাম থেকে সরে পারে বসিয়ে দেন, যেন অল্প সময়ের জন্য হলেও জাহান্নামের আগুনের দহন থেকে বাঁচতে পারি। আল্লাহ তাআলা তাকে বলবেন, যদি আমি তোমাকে সেখানে বসিয়ে দিই, এরপর আরও কিছু দাবি করবে না তো? লোকটি বলবে, হে আল্লাহ, আমি ওয়াদা করছি, শুধু একবার আমাকে বের করে সেখানে বসিয়ে দিন, এরপর আমি আপনার কাছে কোনো কিছু দাবি করব না। আল্লাহ তাআলা তাকে বলবেন, আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিচ্ছি। তারপর ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের পাড়ে বসিয়ে দেওয়া হবে। জাহান্নামের পাড়ে কিছুক্ষণ বসে থাকার পর তার চিন্তা শক্তি পেয়ে আরও কিছু পাওয়ার আশা সৃষ্টি হবে। ফলে সে আবার বলবে, হে আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আপনিই তো মুক্তি দিয়েছেন, এটা আপনার দয়া ও করুণা, কিন্তু বসিয়েছেন এমন স্থানে যেখানে জাহান্নামের আগুনের শিখা পুরোপুরিভাবে দহন করছে। যদি আমাকে সামান্য সময়ের জন্য এমন স্থানে নিয়ে যেতেন যেখানে জাহান্নামের উত্তাপ আমাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি তো সবেমাত্র অঙ্গীকার করেছ যে আর কিছু চাইবে না, আর এখন সে ওয়াদার খেলাফ করছো। বান্দা বলবে, হে আল্লাহ, বেশি নয়, আমাকে এখান থেকে একটু দূরে নিয়ে যান, এরপর আর কিচ্ছু বলবো না এবং কিছু চাইব না। আল্লাহ তাআলা তার আবেদন কবুল করে তাকে সামান্য দূরে সরিয়ে দেবেন, যেখান থেকে জান্নাতের হৃদয় কাড়া মনোমুগ্ধকর দৃশ্যাবলী সে অবলোকন করবে। কিছুক্ষণ পর সে বলবে, হে আল্লাহ, আপনি আপনার দয়া ও অনুগ্রহের দ্বারা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন এবং এমন স্থানে বসিয়েছেন যেখান থেকে জান্নাতের দৃশ্যাবলী স্পষ্ট দেখা যায়। আপনি আমাকে আরেকটু অনুমতি দেন যেন জান্নাতের দরজার কাছাকাছি যেতে পারি এবং একটু জান্নাত দেখতে পারি। আল্লাহ তাআলা বলবেন,